মহান বিজয় দিবস উপলক্ষে বীর বুবলির ছবি পোস্ট করা দেখে হেসে দিয়ে একে মন্তব্য করেছেন superstar Shakib Khan. Hello viewers, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বীরম শ্রদ্ধা সকল বীর শহীদের প্রতি। তো শবনম ইয়াসমিন বুবলিকে সব কয়েকটা ফটোতে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে ছেলের সাথে হাতে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে বসে আছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে মাথায় পতাকা বেঁধে নানান অঙ্গি ভঙ্গিতে তাকিয়ে আছে শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যে মন্তব্য করেছেন অনেকেই, সেটা থেকে মন্তব্য করেছেন মাশাআল্লাহ মা ছেলেকে অসাধারণ লাগছে, বিজয় দিবসের শুভেচ্ছা, ও অনেক সুন্দর লাগছে, বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা তোমার প্রতি, বিজয় দিবসে সবাই শুভেচ্ছা, অনেক সুন্দর লাগছে, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তো সুপ্রিয় দর্শক, সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন বীর বুবলিকে অস্থির লাগছে মহান বিজয় দিবসের উপলক্ষে ফটো দেখে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।